তাহলে প্রথম অধ্যায়টা রয়েছে হ্যালো হাইড্রোকার্বনস, মানে হ্যালো অ্যালকেনস এবং হ্যালো অ্যারিনস। তা প্রথমে দেখা যাক প্রথমে দেখা যাক এই হ্যালো অ্যালকেনস এবং হ্যালো অ্যারিনস বলতে কি বোঝানো হয়। আমরা ক্লাস ইলেভেনে হাইড্রোকার্বনস সম্পর্কে পড়েছিলাম। হাইড্রোকার্বনসে আমরা দেখেছি যে বিভিন্ন ধরনের অ্যালকেনসগুলো রয়েছে, বিভিন্ন ধরনের অ্যারোমেটিক কম্পাউন্ডসগুলো রয়েছে। তাহলে যে অ্যালকেনগুলো রয়েছে সেই অ্যালকেনগুলোরই হাইড্রোজেন যদি নির্গত হয় এবং তার পরিবর্তে সেখানে হ্যালোজেন প্রবেশ করে, তাহলে সেই ধরনের যৌগকে হ্যালো অ্যালকেনস বলা হবে। যেমন আমরা উদাহরণ হিসেবে যদি এটা নিই যে মিথেন, এই মিথেন থেকে যদি একটা হাইড্রোজেন বেরিয়ে যায় তাহলে সিএইচ থ্রি সিএল হলো, তাহলে এটাকে আমরা বলতে পারি ক্লোরোমিথেন। ইউপ্যাক নামে এটাকে বলতে পারি ক্লোরোমিথেন, ক্লোরোমিথেন বা সাধারণ নামে এটাকে বলতে পারি মিথাইল ক্লোরাইড, মিথাইল ক্লোরাইড। এই যে ক্লোরোমিথেন বা মিথাইল ক্লোরাইড বলা হচ্ছে, তাহলে এটা হচ্ছে একটা হ্যালো অ্যালকেন। তাহলে যেখানে একটা হ্যালোজেন পরমাণু প্রবেশ করেছে একটা হাইড্রোজেনের বদলে, সেটাকে আমরা হ্যালো অ্যালকেন বলবো। আবার একই রকম ভাবে যদি আমরা অন্য একটা উদাহরণ নিয়ে নিই, যেমন হচ্ছে সি টু এইচ সিক্স প্রথমে লিখলাম, এটা হচ্ছে ethane, C two H six লিখেছি, এটা হচ্ছে ইথেন। এখানে এই হাইড্রোজেনটা বেরিয়ে গেল, তাহলে হলো C two H five B R, তাহলে এটা হলো ব্রোমোইথেন। এটাকে আমরা বলবো যে ব্রোমো ব্রোমোইথেন, ইউপ্যাক নাম হবে ব্রোমোইথেন। আর সাধারণ নাম যদি বলি তাহলে আমরা বলবো যে ইথাইল ব্রোমাইড, সাধারণ নামে আমরা এটাকে বলবো ইথাইল ব্রোমাইড। তাহলে এই যে আমরা উদাহরণগুলো লিখছি এগুলো সবই হচ্ছে হ্যালো অ্যালকেনের উদাহরণ। তাহলে আমরা দেখতে পেলাম যে এখানে একটা হাইড্রোজেন পরমাণু নির্গত হয়েছে এবং তার বদলে হ্যালোজেন পরমাণু প্রবেশ করেছে, সেটা ক্লোরিন আর ব্রোমিন আমরা লিখলাম, একটা করে প্রবেশ করেছে আমরা লিখলাম। আচ্ছা, আবার অ্যারোমেটিক যদি হয় তাহলে সেটাকে আমরা বলবো যে হ্যালো অ্যারিনস। অ্যারোমেটিক যৌগের থেকে যদি কোনো হাইড্রোজেন নির্গত হয় তাহলে হ্যালো অ্যারিনস তৈরি হবে। যেমন এটা হচ্ছে একটা অ্যারোমেটিক যৌগ বেনজিন, এই অ্যারোমেটিক যৌগ বেনজিন থেকে একটা হ্যালোজেন বেরিয়ে গেল, যেমন এখানে এইটা চলে আসলো, ব্রোমিন চলে আসলো, তাহলে এটাকে আমরা ব্রোমোবেনজিন বলছি। তাহলে এটা হ্যালো অ্যারিনসের উদাহরণ ব্রোমোবেনজিন। আবার যদি এইখানে আরেকটা ব্রোমিন চলে আসে তাহলে ওয়ান টু ডাইব্রোমোবেনজিন, এটাকে বলবো ওয়ান টু ডাইব্রোমো ডাইব্রোমো বেনজিন এটাকে বলবো, বা এটাকে অর্থো ব্রোমোবেনজিন এটা বলতে পারি, অর্থো ডাই ব্রোমো বেনজিন। এটা সাধারণ নাম, আর এটা হচ্ছে ইউপ্যাক নাম, I U PAC নাম, one two dibromo benzene, I U P A C নাম। আচ্ছা, এখানে যেমন আমরা করলাম এটা, আবার এটাকে আমরা এরকম যদি করি যে এখানটাতে করলাম যে এইখানে একটা ব্রোমিন, এইখানটা একটা ব্রোমিন, এখানটা একটা ব্রোমিন, তিনটে ব্রোমিন দিলাম, তাহলে এটা হবে one two three, one two three, তিনটে আছে, তিনটে থাকলে কি হবে ট্রাই ব্রোমো বেনজিন, তিনটে আছে যেহেতু ট্রাই ব্রোমো বেনজিন। আচ্ছা, তাহলে এইটা হ্যালো অ্যারিনসের মধ্যে পড়ছে। তাহলে এইভাবে আমরা বুঝতে পারছি যে কোনো একটা হাইড্রোকার্বন সেটা যদি অ্যালকেন হয়, অ্যালকেনের থেকে যদি হাইড্রোজেন বেরিয়ে যায় সেখানে হ্যালোজেন থাকে, তাহলে সেটাকে আমরা বলবো হ্যালো অ্যালকেনস। আর যদি অ্যারোমেটিক কম্পাউন্ড থাকে, অ্যারোমেটিক কম্পাউন্ডের একটা হাইড্রোজেন বেরিয়ে যায় বা দুটো হাইড্রোজেন বেরিয়ে যায় তাহলে, বা তিনটে হাইড্রোজেন বেরিয়ে যায়, সেক্ষেত্রে হ্যালো অ্যারিনস তৈরি হবে। এই হচ্ছে তাহলে হ্যালো অ্যালকেনস আর হ্যালো অ্যারিনসের প্রথম কথা। এবার হচ্ছে আমরা যে জায়গাগুলো থেকে হাইড্রোজেনটা বেরিয়ে গেল সেই হাইড্রোজেনটা, সেই কার্বনটা এক ডিগ্রি বা দু ডিগ্রি বা তিন ডিগ্রি হতে পারে। তাহলে এখানটাতে আমরা করছি যে C H three C H two C H two I, এইভাবে আমরা লিখলাম। এইভাবে যে লিখলাম, তাহলে এখানে যে কার্বনটার সাথে আয়োডিনটা যুক্ত রয়েছে সেই কার্বনটা, এই কার্বনটার সাথে আয়োডিনটা যুক্ত রয়েছে, এই কার্বনটা হচ্ছে একটা প্রাইমারি কার্বন, প্রাইমারি কার্বন, কারণ এই কার্বনটা আবার একটা কার্বনের সঙ্গে যুক্ত রয়েছে, তাহলে এইটা প্রাইমারি বা এক ডিগ্রি। তাহলে এটা এমনিতে হচ্ছে ওয়ান আয়োডো ওয়ান আয়োডো তিনটে রয়েছে, তাহলে ওয়ান আয়োডো প্রোপেন, এটা হচ্ছে ওয়ান আয়োডো প্রোপেন। আর যদি আমরা বলি যে কার্বনটা প্রাইমারি না সেকেন্ডারি, তাহলে কার্বনটা হচ্ছে প্রাইমারি। আচ্ছা, এবারে আমরা আরেকটা লিখছি, যেখানটাতে আমরা লিখবো এরকম একটা কার্বন করব, এই যে সি, এখানটাতে দিয়ে দিলাম একটা সিএইচ থ্রি, এখানটাতে দিয়ে দিলাম একটা সিএইচ থ্রি, এখানটাতে একটা হাইড্রোজেন দিয়ে দিলাম, আর এখানটাতে একটা ব্রোমিন দিয়ে দিলাম। এই কার্বনটার সাথে দুটো কার্বন যুক্ত আছে, তাহলে এটা দু ডিগ্রি। আচ্ছা, এমনিতে এই যৌগটার নাম হবে two bromo propane, two bromo propane. Propane কেন না, এক দুই তিন, তিনটে কার্বন আছে, ওই জন্য টু ব্রোমো প্রোপেন। আর যদি বলা হয় যে এই যে কার্বনটার সাথে হ্যালোজেনটা যুক্ত রয়েছে, সে কার্বনটা কি? সেই কার্বনটা হচ্ছে দু ডিগ্রি কার্বন বা secondary carbon. So this is secondary carbon, এটাকে আমরা বলবো দু ডিগ্রি কার্বন। আর এখানে যে কার্বনটা লিখেছিলাম, এই কার্বনটা, এই কার্বনটা হচ্ছে এক ডিগ্রি কার্বন। তাহলে এক ডিগ্রি, দু ডিগ্রি বা তিন ডিগ্রি হতে পারে, কোনো অসুবিধা নেই, তিন ডিগ্রি কার্বন হতে পারে। যেমন এখানে একটা কার্বন, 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 তিন দিকে তিনটে কার্বন দিয়ে দিলাম, C H three, C H three, C H three, তিন দিকে তিনটে কার্বন। এখানে আমি দিয়ে দিলাম ক্লোরিন, এখানে দিয়ে দিলাম ক্লোরিন। তাহলে এই যে ক্লোরিন দিয়ে দিলাম, তাহলে এখানটাতে আমাদের আমরা দেখতে পাচ্ছি যে এটার নাম যদি বলা হয় তাহলে এক দুই তিন, তাহলে two methyl two chloro propane, ঠিক আছে। তাহলে এটা এক, এটা দুই, এটা তিন, তাহলে হচ্ছে দুই নম্বর পজিশনে মিথাইল, দুই নম্বর পজিশনে ক্লোরো, তাহলে two methyl two chloro propane. এটা এটাও একটা হ্যালো অ্যালকেন্সের উদাহরণ হচ্ছে। আর এই যে কার্বনটা, এই কার্বনটার সাথে তিন দিকে তিনটে কার্বন যুক্ত রয়েছে, এদিকে একটা, এদিকে একটা, এদিকে একটা, তাহলে এটা হচ্ছে তিন ডিগ্রি কার্বন। তো এরকম আমরা বিভিন্ন ধরনের উদাহরণ দেখতে পাচ্ছি। এবারে আমরা করি যে অ্যালাইলিক আর ভিনাইলিক। এটা অ্যালাইলিক কখন হবে না, এখানে carbon, double bond carbon, single bond carbon এরকম একটা রয়েছে। এখানটাতে আমরা দুটো গ্রুপ দিয়ে দিতে পারি, হাইড্রোজেন দিতে পারি, এখানটা দিতে পারি। এখানটাতে আমি মনে করলাম লিখছি ক্লোরিন, এখানটা ক্লোরিন লিখলাম। এখানটাতে আমরা দিয়ে দিলাম হাইড্রোজেন, হাইড্রোজেন। তাহলে এখানে চারটে হয়ে গেল, ওয়ান টু থ্রি ফোর, কার্বনের চারটে যোজ্যতা, ওয়ান টু থ্রি ফোর, এখানে একটা হাইড্রোজেন দিয়েছি, এখানটাতে এক দুই তিন, এখানে একটা হাইড্রোজেন দিয়েছি, তাহলে টু ক্লোরো সরি এটা হচ্ছে, এটাকে সাধারণ নাম যদি আমরা বলি, সাধারণ নাম হচ্ছে allylic chloride, this is allylic chloride. আর যদি ইউপ্যাক নাম করতে হয় তাহলে এখানে এক, এখানে দুই, এখানে তিন করব, তাহলে ওয়ান ক্লোরো তো হবে। আর এটা হচ্ছে দু নম্বর পজিশনে ইন আছে, প্রোপ টু ইন, এরকম আসবে। তাহলে যাই হোক, এইরকম ভাবে আমরা নামকরণ করব। বেশ, তাহলে এটা হলো অ্যালাইল। আর অ্যালাইলের পরে ভিনাইল যদি করি তাহলে সি ডাবল বন্ড সি, এখানে দিয়ে দাও একটা ক্লোরিন। আচ্ছা, এখানটাতে দুটো হাইড্রোজেন দিয়ে দিই, এখানে একটা হাইড্রোজেন, এখানে একটা হাইড্রোজেন দিয়ে দিলাম, আর এখানটাতে একটা হাইড্রোজেন দিয়ে দিলাম। তাহলে এখানে যদি আমরা দিয়ে দিই তাহলে এখানটাতে আমরা এটা দেখবো হচ্ছে vinyl, vinyl chloride, this is vinyl chloride. আর এইটা যেটা লেখা হয়েছিল এটা, এটা হচ্ছে অ্যালাইল ক্লোরাইড, অ্যালাইল ক্লোরাইড। তাহলে এই হচ্ছে আমাদের অ্যালাইল এবং ভিনাইল। আচ্ছা, এবারে আমরা দেখি হ্যালো অ্যালকেনস এর মধ্যে যদি একাধিক ক্লোরিন বা একাধিক ব্রোমিন যুক্ত হয় সে ধরনের একটা দেখা যাক। যেমন C H three C H B R two এরকম লিখলাম। এখানটাতে আমরা দেখতে পাচ্ছি দুখানা ব্রোমিন আছে, তার মানে এইখানটা এটা অ্যাকচুয়ালি কি ছিল, এটা অ্যাকচুয়ালি ছিল C H three C H three, এটা ছিল মানে ইথেন ছিল। ইথেনের এখানে তিনটে হাইড্রোজেন, তিনটে হাইড্রোজেনের মধ্যে দুটো হাইড্রোজেন বেরিয়ে গেছে, সেখানে দুখানা ব্রোমিন ঢুকে পড়েছে। দুটো হাইড্রোজেন বেরিয়ে যদি দুটো ব্রোমিন ঢোকে তার মানে দুটো, তাহলে এই ধরনের জিনিসকে আমরা কি বলবো ওয়ান ওয়ান ডাইব্রোমো ইথেন। তাহলে এই যৌগটার নাম কি হবে, one one di bromo ethane, one one dibromo ethane এই যৌগটার নাম হবে। আচ্ছা, আর ইথিলিডিন ডাইব্রোমাইড, এমনি সাধারণ নাম যদি বলা হয়, সাধারণ নাম হলে এটা কিন্তু তখন হয়ে যাবে ইথিলিডিন, ইথিলিডিন ডাই ব্রোমাইড, এটা সাধারণ নাম হয়ে যাবে। আচ্ছা, আর যদি দুটো, আচ্ছা দুটো আছে, এই দুটো যদি এইরকম ভাবে থাকে, সাইডে থাকে, যেমন এখানটাতে আমরা করছি C H two C H two C H two এরকম লিখে দিলাম, এইখানটাতে একটা ব্রোমিন দিয়ে দিলাম, এইখানটাতে একটা ব্রোমিন দিয়ে দিলাম, মানে এইখানটাতে একই কার্বনের সাথে দুটো ব্রোমিন ছিল, একই কার্বনের সঙ্গে দুটো ব্রোমিন যদি থাকে তাকে বলা হয় যে জেম, জেম ডাইহ্যালাইড। আর যদি আমরা এইটা করি, এইটা করি, প্রথমত এটা করা যায়, এটা লিখলাম, তাহলে এখানে কি হচ্ছে না, এই যে ব্রোমিনটা রয়েছে এটা কিন্তু একই কার্বনে নেই, দুটো ব্রোমিন আছে, একটা এই কার্বনের সাথে যুক্ত আছে, একটা ওই কার্বনের সাথে যুক্ত আছে। তাহলে এইভাবে যদি হয় তাহলে তাকে ভিসিনাল বলা হবে, ভিসিনাল ডাইব্রোমাইড, আর এটা হচ্ছে জেম ডাইব্রোমাইড। তাহলে এখানে নাম ছিল ওয়ান ওয়ান ডাইব্রোমো ইথেন, আর এখানে তাহলে নাম হবে one two dibromo ethane, one two dibromo ethane, এইটা নাম হয়ে যাবে। তাহলে এগুলো সব কিন্তু হ্যালো অ্যালকেন্সের উদাহরণ। তাহলে এখানে দুটো আমরা দেখলাম যে হ্যালোজেন ঢুকেছে, একইভাবে আবার তিনখানা হ্যালোজেনও কিন্তু থাকতে পারে, কোনো একটা যোগে তিনখানা হ্যালোজেনও থাকতে পারে। তিনটে হ্যালোজেন যদি থাকে, থাকতেই পারে। যেমন একটা উদাহরণ হচ্ছে সিএইচসিএল থ্রি, এখানে একটা যে মিথেন আর কি সিএইচ ফোর, সেই সিএইচ ফোর এর চারটে হাইড্রোজেনের বদল, চারটে হাইড্রোজেন বেরিয়ে গেছে, তিনটে সরি চারটে হাইড্রোজেনের তিনখানে বেরিয়ে গেছে এবং ক্লোরিন ঢুকেছে। তাহলে ওয়ান ওয়ান, এটাকে আমরা বলতে পারি যে ট্রাইক্লোরোমিথেন, এটাকে আমরা বলতে পারি। আর সাধারণ নাম আমরা এটাকে বলতে পারি ক্লোরোফর্ম। তাহলে ট্রাইক্লোরোমিথেন বলতে পারি বা ক্লোরোফর্ম বলতে পারি। তাহলে এটাকে আমরা ট্রাইক্লোরোমিথেন বলতে পারি বা সাধারণ নামে ক্লোরোফর্ম বলতে পারি। একই রকম ভাবে সিএইচ বিআর থ্রি, এটাকে ট্রাইব্রোমোমিথেন বলতে পারি বা এটাকে আমরা বলতে পারি ব্রোমোফর্ম। আর যদি চারটে যায় হতে পারে সিসিএল ফোর এরকম হতে পারে, তাহলে হচ্ছে টেট্রাক্লোরোমিথেন বলতে পারি।
বা কার্বন টেট্রাক্লোরাইড বলতে পারি। তো এইগুলো যে লেখা হলো, এগুলো সবকটাই কিন্তু হ্যালো অ্যালকেনস। এই যে এইগুলো, এগুলো হ্যালো অ্যালকেনসের মধ্যে পড়ছে, যেখানে একের বেশি সংখ্যক হ্যালোজেন পরমাণু রয়েছে এই হ্যালো অ্যালকেনসটার মধ্যে। আর হ্যালো অ্যারিনসের যেটা আমরা লিখেছিলাম কিছু সময় আগে, হ্যালো অ্যারিনস যেমন হচ্ছে এই হ্যালো অ্যারিনস এরকম লিখলাম, তাহলে এটা হচ্ছে ক্লোরোবেনজিন, এটা হচ্ছে ক্লোরো ক্লোরো বেনজিন। আচ্ছা, আবার যদি এরকম লিখি ওয়ান টু ডাইব্রোমো বেনজিন, এটা হবে ওয়ান টু ডাই ব্রোমো বেনজিন, এটা হবে। আচ্ছা, আর এইরকম যদি লিখি ওয়ান ফোর, এখানে একটা আয়োডিন আছে, এখানে মনে করা যাক একটা আয়োডিন আছে, এটা হচ্ছে one four di iodo benzene. তাহলে এগুলো সব হচ্ছে হ্যালো অ্যারিনস। তাহলে এটা হচ্ছে, এগুলো সব কটাই হচ্ছে হ্যালো অ্যারিনস। এই গেল হচ্ছে হ্যালো অ্যালকেনস এবং হ্যালো অ্যারিনস এর একটা প্রাথমিক কথা। এরপরে আমরা প্রশ্নগুলোকে দেখি, হ্যালো অ্যালকেনস এবং হ্যালো অ্যারিনসের প্রশ্নগুলো দেখব।